মানুষ আসলে খাবে কি, মানুষের জীবনের নিরাপত্তা কোথায়, জীবিকার নিরাপত্তা কোথায়, সেটা নিয়ে আমাদের মনে প্রশ্ন তৈরি হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আইএমএফ আইএমএফ যে শর্ত দিয়েছে সেই শর্তের মধ্যে আপনাদেরকে কেন বাধ্য থাকতে হবে? অন্তর্বর্তীকালীন সরকার, অভ্যুত্থানের সরকার, তাদেরকে অবশ্যই আইএমএফ এর সাথে যে চুক্তি আছে সেই চুক্তি পুনর্বিবেচনার উদ্যোগ নিতে হবে। একই সাথে সারা দেশে এই কর বাড়ানোর ভিতর দিয়ে মুদ্রাস্ফীতিও বাড়বে, মূল্যস্ফীতিও বাড়বে, যা আমাদের জীবনমানকে দুর্বিষহ করে তুলবে। আমরা সরকারকে আহ্বান জানাই যাতে এমন কোনো পদক্ষেপ সরকার গ্রহণ না করে যার কারণে মুদ্রাস্ফীতি এবং মূল্যস্ফীতি উভয়ই বৃদ্ধি পায় এবং জনগণের জীবন জীবনে নাভিশ্বাস তৈরি হয়। একই সাথে আমাদের দাবি থাকবে, আপনারা জেনে থাকবেন যে শ্বেতপত্র প্রকাশ হয়েছে, সেখানে একেবারে ডাটা ধরে ধরে যেগুলো প্রকাশিত, সেই প্রকাশিত ডাটার মধ্যে থেকেই আমরা দেখতে পাই যে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। এক পদ্মা সেতু করতে তিন বিলিয়ন ডলারের কাছাকাছি খরচ হয়েছে। দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার দিয়ে আটাত্তরটা পদ্মা সেতু করা সম্ভব হতো যদি সেই টাকাগুলো আমাদের দেশে থাকতো। আমরা সরকারকে আহ্বান জানাই যেসব টাকা এই দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার প্রায় আটাত্তরটা পদ্মা সেতু বিদেশে পাচার করা হয়েছে, এই টাকাগুলো দেশে ফিরিয়ে নিয়ে আসা হবে এবং তার ভিতর দিয়ে জনগণের যে জীবনযাত্রার মান সেগুলো উন্নত হবে এবং জনগণকে অতিরিক্ত যে ভ্যাট শুল্ক এগুলোর বোঝা গ্রহণ করতে হবে না। ধন্যবাদ সকলকে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন।
তারা বলছে বিভিন্ন পক্ষের সাথে বসার বিষয় আছে, এখন অনেক পলিটিক্যাল পার্টির সাথে বসতে পারে আসলে।
গত একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠের কর্মসূচিটি আমরা সেদিনের জন্য স্থগিত রাখি। সরকারের তরফে তার আগের রাত্রে আমাদেরকে আশ্বস্ত করা হয় যে সরকার সকল রাজনৈতিক পক্ষ এবং মতের সঙ্গে বসে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করবেন। আমরা একত্রিশে ডিসেম্বর সরকারকে এই আহ্বান জানিয়েছি যে আগামী পনেরোই জানুয়ারির মধ্যেই যেন সরকার এই উদ্যোগ গ্রহণ করে এবং ঘোষণাপত্র জারির কাজটি সম্পূর্ণ করে। আমাদের মধ্যবর্তী সময়টাতে আমরা সারা দেশব্যাপী লিফলেট বিতরণের কাজ করছি, জনসংযোগ করছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষের যে চাওয়াগুলো আছে গণঅভ্যুত্থানের সময়ের প্রেক্ষাপটে এইগুলোকে আমরা ধারণ করবার চেষ্টা করছি, শোনবার চেষ্টা করছি। এখন সরকারের কাছে আমাদের যে দাবি আছে, সরকার এখনো পর্যন্ত ফর্মালি আমাদের কেমন কোনো কিছু জানায়নি। আমরা সরকারকে আহ্বান জানাবো, সরকারের পক্ষে সম্ভব হবে অবশ্যই আমরা যে সময়সীমার কথা বলেছি তার মধ্যেই সরকার উদ্যোগ নিলে এই ঘোষণাপত্র জারির কাজটি সম্পূর্ণ করতে পারবে। আমরা এক্ষেত্রে সরকারের থেকে দৃশ্যমান পদক্ষেপ আমরা আশা করছি। আর সরকারের যদি অতিরিক্ত সময় প্রয়োজন হয় তাহলে যৌক্তিকতার ভিত্তিতে সেই সময় আসলে বাড়ানো হবে কি হবে না আমাদের পক্ষ থেকে আমাদেরকে যখন ফর্মালি জানানো হবে তখন আমরা আমাদের ফোরামের সাথে সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে সেই সিদ্ধান্ত জানাবো।
আর বাহাত্তরের সংবিধান বাতিলের বিষয়ে কোনো সিদ্ধান্ত আসছে কিনা, রাজনীতি পাচ্ছেন কিনা এখন?
বাহাত্তরের সংবিধানের প্রতি বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দলের অতি ভক্তি রয়েছে। আমরা দেখি যে তারা বাহাত্তরের সংবিধানেরকে তারা একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে সমানভাবে তারা ব্যাখ্যা করবার চেষ্টা করছেন। আমরা এখানে খুব স্পষ্ট করে বলেছি যে একাত্তরের মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের যে বাংলাদেশ হবার কথা, সেই আকাঙ্ক্ষাকে বাহাত্তরের সংবিধান ধারণ করতে ব্যর্থ হয়েছে। একই সাথে আমাদের চব্বিশের অভ্যুত্থান, অভ্যুত্থানের স্পিরিট এবং একাত্তরের মুক্তিযুদ্ধের স্পিরিট এবং আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় থেকে নিয়ে পাকিস্তান আন্দোলন, প্রত্যেকটা সময় আমাদের যে সংগ্রামের ইতিহাস আছে সেগুলোকে ধারণ করে ঐতিহাসিক ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রেখে এবং জনগণের যে জীবনমান, জনগণের যে নিরাপত্তা, জনগণের যে মানবিক মর্যাদা, ডিগনিটির যে প্রশ্ন এবং সমস্ত ফেসিবাদী ব্যবস্থার সময়টাতে যে ধরনের অন্যায় অবিচারগুলো হয়েছে, গণহত্যা সংঘটিত হয়েছে, সেগুলোর বিচার এবং বাংলাদেশে যাতে কোনোভাবে আর ফেসিবাদ ফিরে না আসে সেই লক্ষ্যে একটি নতুন সংবিধানের প্রত্যাশা আমরা ব্যক্ত করেছি। আমরা আমাদেরকে যখন প্রশ্ন করা হয়েছে যে নতুন সংবিধান তৈরি করার ম্যান্ডেট কাদের, আমরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছি একটি গণপরিষদ নির্বাচন হবে। সেই গণপরিষদ নির্বাচনে যারা জয়ী হবেন তারা জনগণের প্রতিনিধি হিসেবে নতুন একটি সংবিধান প্রণয়ন করবার ম্যান্ডেট নিয়েই তারা সংসদে আসবেন এবং একই সাথে তারা সংসদের সংসদ সদস্য হিসেবেও, আইনসভার সদস্য হিসেবেও তারা ফাংশন করবেন। অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সেক্টর এবং প্রতিষ্ঠানগুলোর জন্য সংস্কার প্রস্তাবনা তৈরি করবে। একই সাথে সেই সংস্কার প্রস্তাবনার প্রায়োগিক যে বাস্তবতা সেটার সূচনা করবে এবং পরবর্তীতে নির্বাচিত সরকার এসে সেই প্রায়োগিক বাস্তবতাকে, বাস্তবতার ধারাবাহিকতা রক্ষা করবে। এটাই জনগণের প্রত্যাশা। অতএব যে বক্তব্য এসেছে যে নির্বাচিত সরকার ছাড়া সংস্কার সম্ভব নয়, এই বক্তব্য জনগণের আকাঙ্ক্ষার বিপরীতমুখী বক্তব্য। আমরা এই বক্তব্যের সঙ্গে একমত নই। একই সাথে আমরা এই কথা বলেছি যে যারা ফেসিস্ট, যারা ভোট ডাকাতি করেছে চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনে, যারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, যারা সাপ্লাই বিডিআর বিডিআরদের ঘটনার সময় এবং একই সাথে চব্বিশের অভ্যুত্থানের সময়টাতে, একুশ সালের আগ্রাসন বিরোধী আন্দোলনের সময়টাতে যারা গণহত্যা চালিয়েছে, তাদের বিচারের প্রক্রিয়া দৃশ্যমান না হওয়া পর্যন্ত আমরা অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিয়ে দেবে আর এই বিচারের কোনো অগ্রগতি হবে না, এমনটা আমরা আশা করি না।